আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি krishi fast bd চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব মরিচ গাছের পাতাগুলো কুঁকড়ে যাওয়ার কারণ, এর প্রতিকার ও সহজ ঘরোয়া সমাধান সম্পর্কে। আশা করি পুরো সময়টা জুড়ে সাথেই থাকবেন। চলুন কথা না বাইরে শুরু করি। মরিচের পাতা কুঁকড়ে যাওয়ার প্রধান কারণগুলো কি? মরিচ গাছের পাতায় সমস্যা দেখা দিলে ফলনও কমে যায়। এটি সাধারণত কিছু কারণে হয়ে থাকে, যেমন সাদা মাছি ও জাব পোকার আক্রমণ। এই পোকাগুলো গাছের রস চুষে খায় এবং ভাইরাস ছড়িয়ে দেয়, ফলে পাতাগুলো কুঁকড়ে যায় এবং গাছ দুর্বল হয়ে পড়ে। থ্রিপস নামক ক্ষুদ্র পোকা, এই পোকা পাতার কোষ নষ্ট করে দেয়, সাদা রং ধারণ করে এবং মোড়ানো হয়। ভাইরাসজনিত রোগ, পোকা দ্বারা ছড়ানো ভাইরাস গাছের শাখা, পাতা ও ফলের গঠন নষ্ট করে দেয়। অতিরিক্ত বা অপ্রয়োজনীয় সারের ব্যবহার, বিশেষ করে নাইট্রোজেন বেশি হলে পাতা নরম হয় ও কুঁকড়ে যায়। পানি ব্যবস্থাপনায় সমস্যা, পানি বেশি দিলে শিকড় পচে যায় আর কম দিলে গাছ শুকিয়ে যায়। উভয় ক্ষেত্রেই পাতায় সমস্যা দেখা যায়। এবার আসে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। কীটনাশক ব্যবহার, ইমিডাক্লোপ্রিড 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। সাদা মাছি ও জাব পোকা দূর করতে সাহায্য করে। কার্বেন্ডাজিম বা কপার অক্সিক্লোরাইড, ছত্রাকজনিত সমস্যায় এই ফাঙ্গিসাইডগুলো কাজে লাগে। ইউরিয়া ও পটাশ পরিমিত পরিমাণে প্রয়োগ করুন। 5 গ্রাম ইউরিয়া, 5 গ্রাম পটাশ প্রতি লিটার পানিতে মিশিয়ে পাতায় স্প্রে করলে উপকার পাবেন। ভাইরাস আক্রান্ত গাছ তুলে ফেলুন। ভাইরাসের চিকিৎসা নেই, আক্রান্ত গাছগুলো তুলে ফেললে অন্য গাছে আক্রমণ ছড়াবে না। এখন আসি ঘরোয়া চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। নিম পাতার কীটনাশক। নিম পাতা পোকা তাড়াতে খুব কার্যকর। 100 গ্রাম নিম পাতা 1 লিটার পানিতে সেদ্ধ করে ঠান্ডা করে গাছে স্প্রে করুন। রসুন ও মরিচের মিশ্রণ, 10 কোয়া রসুন ও 5টি কাঁচামরিচ ব্লেন্ড করে 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। এই স্প্রে পোকা দমন ও ভাইরাস ছড়ানো রোধ করে। পেঁয়াজ ও আদা স্প্রে। পেঁয়াজ ও আদা একসাথে বেটে 1 লিটার পানিতে মিশিয়ে সেকে স্প্রে করুন। অতিরিক্ত কিছু করণীয়, প্রতি 7 দিন অন্তর গাছে স্প্রে দিন। স্প্রে করার সময় সকালে বা বিকালে করুন, রোদে নয়। জমিতে পানি জমে থাকলে নিষ্কাশন ব্যবস্থা ঠিক করুন। গাছের নিচে আগাছা জন্মালে তা নিয়ন্ত্রণ করুন। প্রিয় কৃষক ভাই ও বোনেরা, মরিচের গাছে পাতার কুঁকড়ে যাওয়ার খুব সাধারণ সমস্যা, তবে একটু সচেতন হলে আপনি সহজে এটি সমাধান করতে পারেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান আপনি আর কোন সমস্যা নিয়ে জানতে চান। Krishi fast bd এর পক্ষ থেকে আজকের মতো এখানেই শেষ। আল্লাহ আপনাদের চাষাবাদে বরকত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।